আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি যাচ্ছি কাশিমপুর ভূমিহীন ভাঙ্গা ব্রিজ দিয়ে গেলে নৌকা দিয়ে একটু শর্টকাট হয়, তাই কোনাবাড়ি দিয়ে না গিয়ে ভাঙ্গা ব্রিজ দিয়ে এক ভাই বলল এখান থেকে শর্টকাট, তাই যাই হোক ভালোই হলো। ভাঙ্গা ব্রিজে ট্রলার দিয়ে যাওয়া যাবে। ট্রলারের পাশ দিয়ে যেতে যেতে আশেপাশে অনেক মনোরম পরিবেশ, পুরাই একটা দেশ গ্রামের মতন। তা ভাবছি একটু ভিডিও করে নেই। আশেপাশে পরিবেশটা খুব ভালো লাগে। অবশ্য রৌদ্র রৌদ্র হলেও উপরে বসেছি, বাতাস আছে অনেক, রোদে তেমন গায়ে লাগেনি। কাজের জন্য যাচ্ছি, কাজ শেষ হয়ে আবার হয়তো এই পথ দিয়েই আসবো, আল্লাহ যদি আনে। এই কাজটা দেখেন পুরাই গ্রামের ভিতরে, গাজীপুরের আশেপাশে। ফ্যামিলি নিয়ে যদি কেউ নৌকা ভ্রমণে আসতে চান, শর্টকাটে একটু ঘুরে যেতে পারবেন, ভালো লাগবে। সবাই আসবেন, আমি মাঝে মাঝে আসি ফ্যামিলি নিয়ে। যেতে যেতে অনেক কিছু দেখা গেল। পানির স্রোতটা মনে হয় যে পুরো দেশ গ্রামে আছি। দেখতে দেখতে আমরা পাশাপাশি চলে এসেছি। ওই সামনেই আমাদের ঘাট, ওখানেই নামবো আমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করবেন। বলতে বলতে আমরা চলে এসেছি। আমাদের হাতে একটু মাল আছে, না হলে ভিডিওটা পুরোটা করা যেত। ভালো থাকবেন সবাই।